meherpur ২ গাংনী আসনে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দ্বন্দ্বের জেরে দুই পক্ষের মধ্যে হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত জেলার গাংনী উপজেলা শহর। মঙ্গলবার ৪ নভেম্বর দুপুরে জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টন ও বিএনপির মনোনয়নপ্রাপ্ত সাবেক সাংসদ সদস্য আমজাদ হোসেনের নেতাকর্মীরা সংঘর্ষে লিপ্ত হন। আমজাদ হোসেন ও জাবেদ মাসুদ মিল্টনের পৃথক কার্যালয়ে পাল্টাপাল্টি হামলার ঘটনায় কমপক্ষে ১০ জন নেতাকর্মী আহত হয়েছেন। মঙ্গলবার সকাল সাড়ে ১১টার দিকে meherpur ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আমজাদ হোসেন নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বাসস্ট্যান্ড দিয়ে যাচ্ছিলেন। তখন মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকরা হামলা চালায়। এরপর আমজাদ হোসেন নিজের কার্যালয়ে অবস্থান নিলে মিল্টনের অনুসারীরা সেখানে ইটপাটকেল নিক্ষেপ ও অফিসের সামনে থাকা কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করে। হামলার খবর পেয়ে হাসপাতাল বাজার থেকে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে আমজাদ হোসেনের উত্তেজিত সমর্থকরা একটি মিছিল নিয়ে বাসস্ট্যান্ডে এসে মিল্টনের কার্যালয়ে হামলা চালিয়ে আসবাবপত্র ও চেয়ার বের করে আগুন ধরিয়ে দেয়। meherpur ২ আসনের প্রার্থী পরিবর্তনের জন্য সোমবার ৩ নভেম্বর বড়বাজার এলাকায় বিক্ষোভ মিছিল নিয়ে সড়ক অবরোধ করে স্লোগান দিয়েছেন মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকরা। গাংনী উপজেলা বিএনপি সভাপতি আলফাজউদ্দিন কালু ও সাধারণ সম্পাদক আব্দুল আউয়ালের নেতৃত্বে রাত ৮টার দিকে রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করা হয়। অবরোধে meherpur কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে বাস, ট্রাকসহ অন্য যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।